খাওয়াইছি, যদি আপনি বুঝতে পারেন ক্যামেরায়, দেখেন এই যে খাওয়াইছি। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতর সব ট্রেনিং দিতে নিয়ে আসলাম। যে কটা ছিল ওই আপনার হচ্ছে সাদা কবুতর তিনটা, আর হচ্ছে গল্লা। দেখেন আমি বের করছি। আয় বেরো, আয় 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 আয়। অলরেডি কিন্তু চারিটা বেরিয়ে গেছে। তো আমি সব ট্রেনিং দেবো। দেখেন আমি কিন্তু আসলে মানে যেটা আসবে সেটার খাতির দেবো, হ্যাঁ এভাবে কিন্তু ট্রেনিং দেবো। আয় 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 আয়, ও এদিকে ধরো, আয় চিটে, আয় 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 চিটে, আয় আয়,
কবুতরটা বিক্রি হয়ে
সেটা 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 হাত দি না, হাত দি না, খাদা হাতে হাত দি না, আয় আয় এতে। তো দেখছেন সবকটা কিন্তু আসলে সুপার টেম, আর ওইটা কিন্তু একটু ছোট, তো তার জন্য মনে করেন যে একটু কম আসবে, এটা এটা স্বাভাবিক বিষয়। ওটা অনেক ছোট, দেখছেন সব মারামারি করছে সবকটা ছাড়ার কারণে। আয় এটে এটে, আমার উঁচু না করলে ভিডিও হবে না বুঝলো। আহ আহ এটে, আহ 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 চিটে। সব আমার কাদা লাগাই দিচ্ছে। তো আমি এখন একটা একটা করে খাওয়াবো, নাই এতটার মনে এতটা রাখা সম্ভব না, আমি একটা একটা করে খাওয়াই। তোমার সব কটা আমি ঢোকাই দিলাম। ও কোন দিকে খেয়াল, আয় আয় টেটে টেটে। তো এটা কিন্তু আমার বাইক ট্রেনিং দেওয়া, আর ওর থেকে একটাও দেওয়া নাই, এটা কিন্তু দিলে পাড়া হয়ে যাবে, শুধু ওই একটা বাদে ওই দুইটা হবে দেওয়ার সাথে সাথে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এ দেখেন মানে ফুল সুপার টেম করা আছে। তো এটা আমার ফুল সুপার টেম করা আছে, মানে বাইক ট্রেনিং দেওয়া। আর এখান থেকে দুইটা দেওয়া যাবে ভালোভাবে, আর একটা একটু দেরি হবে। তো আমি ওর থেকে মনে করেন যে একটা বের করে দেখাবো। এটা তো ফুল সুপার টেম, দেখতেছেন ফুল হচ্ছে ডাক দিচ্ছে, মানে একের ডাক হয়ে গেছে, এখন ফুল ডাক ফুটে গেছে, এখন ধাড়ি, এখন ধাড়ি বলা যায়। এই দেখেন আমি দিচ্ছি এবার। তো এখান থেকে আমি একটা নিয়েছি, এটা আমি কোনটা নিয়েছি দেখাই। এটা হচ্ছে ফুল যে বাচ্চাটা, বাচ্চাটা নিয়েছি, দেখেন ফুল বাচ্চাটা নিয়েছি আমি। তো আমি এটা হচ্ছে খাওয়াবো। এই দেখেন কিন্তু শরীরের উপরে চলে আসতেছে, আমার কাছে চলে আসতেছে। দেখেন, আয় ওই আয় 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 আয়। ও ক্যামেরার উপরে গিয়ে বই মামা, আয় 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 এটে ওই আয় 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 আয়, তাকায় না, আয় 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 আয়। দেখেন এটা কিন্তু বাচ্চা। আহ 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 আহ। তো দেখতেই পাচ্ছেন মানে কতটা সুন্দর হয়েছে টেম। তো আমার এই ছোট্ট চেয়ে কিন্তু ওই তিনটা সবচেয়ে ভালো টেম, ঠিক আছে? ওই তিনটা আপনার কি বলবো, মানে ছেড়ে দিলে আপনি বুঝতে পারবেন যে কেমন করে, ঘাড় থেকে লাভবে না ওই তিনটা। আহ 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 আহ। এটি দেখলেন, আমি ফুল ফুল খাওয়াই দেবো, মানে যতক্ষণ লাগে। আহ এটি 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 আহ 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 আহ। অবশ্য খাওয়ার সময় কিন্তু নাম ধরে ওর ডাকতে হবে। দেখেন আহ চলে আসলো। প্রায় এটা হচ্ছে পেট ভরে যাওয়ার মতন হয়েছে। আপনাদেরকে দেখাবো আপনারা কতটা খাওয়াবেন, ঠিক আছে? আহ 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 আহ।
আয় আয় আয়, ওকে, আয় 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 আয়। যদি আপনাদেরকে বলি, যে সময় আপনারা বুঝবেন কিভাবে পেট ফুল হয়ে গেছে, যে হচ্ছে ও একটু কথা কম শোনা শুরু করবে আর পেট ফুল হয়ে যাবে, সেই সময় বুঝবেন যে ওর পেট ফুল হয়ে গেছে। আমি আবার একটু দূরে থবো, দূরে থয়ে ডাকবো, ঠিক আছে? আয় ওকে, আয় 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 আয়। তো এইভাবে কিন্তু আঙুল নাড়ায় হচ্ছে ওর হাতের ইশারা ইশারা করে হচ্ছে হাতের ওপরে আনতে হবে। তো হাতের ওপর নিয়ে আসলে একটা জিনিস হবে কি, মানে উড়ে এসে আপনার হাতে বসবে না এই ঘাড়ে বসবে, এটাই হচ্ছে অনেক সুবিধা। এই দেখেন আমি আরো দূরে থুবো। আয় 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 আয়। তো দেখছেন আমার হাতেই কিন্তু আসতেছে, প্রতিবারই কিন্তু আমার হাতে আসতেছে। তো আমি এটা আমার পানি খাওয়াই রেখে দেবো। তো ফুল খাওয়ানোর পরে কিন্তু আপনি পানি খাওয়াবেন। পুরো ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। এবার আমি পানি খাওয়াই দিব। দেখেন এটা বড় ছেলেতে আপনি যখন পানি খাওয়াবেন পানির ভাগটা একটু বেশি করে দিবেন। এই দেখেন, আহ আহ আহ, আপনার ফুল পেট কিন্তু ভরাই দিলাম আমি। এই দেখেন এখন কতটা খাওয়াইছি যদি আপনি বুঝতে পারেন ক্যামেরায়। এই দেখেন, এই যে খাওয়াইছি, ফুল কিন্তু পেট ফুল। এভাবে রেখে দেবো এটা। আয় আয় আয়, বেরো
কালো ডানা করে।
এদিকে। এবার দেখেন, তো এটা আমার হচ্ছে বড় জাতের কবুতর। তো আমি এবার এইটা দেখাবো আপনাদের। এটা দেখেন কেমন টেম, আর অনেক কিন্তু বড়, এটা রেসার কবুতরের মতো বড়, আর ভালোই উঠতে পারে। আপনার দেখাই,
পাগলটাই দেখ।
এইখানে
দেখেন, দেখতেই পাচ্ছেন যে কতটা টেম, ঠিক আছে। আমি হচ্ছে এদিকে এসো, ওর কাছে দিই, আমি এর কাছে দিয়ে দেখেন আমি ডাকতেছি তাই দেখেন,
জানতেন যে আমার কাছে দেন একটু।
দেখেন এক একবারে কিন্তু ডাকা লাগতেছে না, তার আগেই কিন্তু চলে আসতেছে। তো আপনারা হচ্ছে সবসময় ভালো দেখে একটা জাত দেখে নেবেন কবুতর, তো তাহলে মনে করেন যে অনেক সুন্দর কবুতর হবে। এই দেখেন আমি খাওয়াচ্ছি ওর, এ কিন্তু খুঁটে খাতে শিখে গেছে। তো একটা দুইটা করে খাই, তো হাতে করে খাওয়ানো অনেক প্রয়োজন, কেননা ধাড়ি না হওয়া পর্যন্ত। যদি ছোটবেলায় যদি আপনারা হচ্ছে খুঁটে খাওয়ান তাহলে বড় হয়ে কিন্তু নিচে এসে খাবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।